নমস্কার বন্ধুরা, আজকে আমি পালকপনির করে দেখাচ্ছি। পালকপনির করার জন্য পনির নিয়েছি তিনশো গ্রাম। পালং শাক হালকা হালকা করে সিদ্ধ করে নিয়েছি, তাকে পেস্ট করে নেবো, মিক্সার পেস্ট করে নেবো। তার জন্য উপকরণ কি নিয়েছি দেখুন: তেজপাতা, এলাচ, বড় বড় এলাচ আর ছোট ছোট এলাচ, দু রকমই এলাচ দিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন কুচি, টমাটো আর কাঁচা লঙ্কা চেরা। কড়া গরম হয়ে গেছে, ভেজে নেবো একটু হালকা হালকা করে ভেজে নেবো। হালকা হালকা করে পনিরটাকে ভেজে নেবো। পালং শাকটাকে পেস্ট করে নিয়েছি, পনিরও ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এলাচ দিয়ে দিচ্ছি, বড় এলাচ ছোট এলাচ দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপরে রসুন দিয়ে দিচ্ছি, এখন নেড়ে নিচ্ছি। লাল লাল ভাজা হয়ে গেছে, পেঁয়াজ তুলে দিচ্ছি, কাঁচা লঙ্কা তুলে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, গরম মশলা এক চামচ দিয়ে দিচ্ছি।
টমাটো কুচি দিয়ে দিচ্ছি। মশলা পনিরের জন্য, পালক পনিরের জন্য মশলা রেডি হয়ে গেছে। কত সুন্দর কালারটা হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, গ্রেভিটাও সুন্দর। পালক পনির, পালকটাকে যে পিষে রেখেছিলাম দিয়ে দিচ্ছি এরপরে। কত সুন্দর রেডি হয়ে গেছে আমার গ্রেভিটাও কত সুন্দর। দু মিনিট ফুটার পরে আমি দিয়ে দেবো পনির। হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি তার উপর দিয়ে। পনিরগুলো এবারে দিয়ে দিচ্ছি, পনিরটা দিয়ে নেড়ে নিচ্ছি। আমার পালক পনির হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। ঢেলে নিচ্ছি। দেখো আমার পালক পনির হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খেয়ে বলবো কেমন হয়েছে। পালক পনির নিয়ে খাচ্ছি, দেখুন খুবই ভালো হয়েছে খেতে, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে, কম সময়ের মধ্যে হয়ে যাবে। খুবই ভালো হয়েছে, টেস্টি হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, কম সময়ের মধ্যে হয়ে যাবে, খেতেও ভালো লাগে, সুস্বাদু। বলো
খাও খাও খাও। কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে?
খেতে হয়েছে,
আচ্ছা, ভালো হয়েছে?
বলো ভালো হচ্ছে খেতে,
ভালো হয়েছে।
বাহ।
আপনারা বাড়িতে বানিয়ে খাবেন।
আর একটু দেবো? আচ্ছা, আর একটু নাও। হুম, খাও। হুম,
খুব বন্ধুরা ভালো হয়েছে খেতে, খুব বন্ধুরা ভালো হয়েছে খেতে, বলো খুব বন্ধুরা ভালো হয়েছে খেতে, বলো
ভালো হয়েছে খেতে?
হ্যাঁ, ফোনগুলো ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে।
খেতে। তোমরাও বাড়িতে বানিয়ে খাবেন,
বানিয়ে ভালো খাবেন,
ভালো লাগবে,
ভালো লাগবে,
খুব সুন্দর।
সুন্দর। মাখা একটু খাও।